আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ, খবর পড়ছি নূপুর গোলদার। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পার্বত্য অঞ্চলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই অবনতি হতে দেয়া যাবে না। গতকাল রাঙামাটি সেনাবাহিনী রিজিয়নের প্রান্তিক হলরুমে জেলার বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিবর্গের সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, যারা আইন শৃঙ্খলা অবনতি ঘটাবে তাদের কোনোভাবেই ছাড় দেয়া হবে না। এখানে যেসব ঘটনা ঘটেছে সে বিষয়ে সবার সঙ্গে আলোচনা করে উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি তদন্ত কমিটি গঠন করা হবে। সভায় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা এ এফ হাসান আরিফ, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা, চট্টগ্রাম চব্বিশ পদাতিক G O C major general Mohammad Mainur Rahman সহ সরকারের বিভিন্ন পর্যায়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় বিষয়ক উপদেষ্টা এ এফ হাসান আরিফ সাংবাদিকদের বলেন, আমাদের সম্প্রীতিকে নষ্ট করার জন্য বাইরে থেকে ষড়যন্ত্র হচ্ছে। আমরা সকলেই পাহাড়ের সম্প্রীতি চাই। এখানে ষড়যন্ত্রের কারণে বারবার ছন্দপতন হচ্ছে। তাই এসব ঘটনার তদন্তের জন্য আমরা কাজ শুরু করব, যাতে রাঙামাটি সম্প্রীতির শহরে পরিণত হয়। সম্প্রীতি রক্ষায় সকলের সহযোগিতা কামনা করেন উপদেষ্টা এ এফ হাসান আরিফ। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, বিচার বিভাগকে ব্যবহার করে মানুষকে হয়রানির সংস্কৃতি থেকে বেরিয়ে প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে। গতকাল দেশের বিচারকদের উদ্দেশ্যে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের দেয়া অভিভাষণ অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, প্রকৃত ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই। ঢালাও মামলা ও বিচার বিভাগকে ব্যবহার করে মানুষকে হয়রানি করা এবং মানুষের জীবন জীবিকাকে নিশ্চিহ্ন করা থেকে বেরোতে চাই। হাইকোর্ট বিভাগের বিচারকদের উদ্দেশ্যে ডক্টর আসিফ নজরুল বলেন, বিচারপতিদের কাছে মানুষ বিচার চাইতে আসলে তারা বিব্রত বোধ করেন। আদালতে বিচারপ্রার্থী যাতে হামলার শিকার না হন সে আহ্বান জানিয়ে আইন উপদেষ্টা বলেন, মামলা হওয়া মানেই অপরাধী নয়। কোনো আসামি বা বিচার প্রার্থীর উপরে যেন কোনো প্রকার হামলার ঘটনা না ঘটে সে পরিস্থিতি এড়াতে বিচারকগণ বার নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্টদের সহযোগিতা নিতে পারেন। তিনি বলেন, বিচার বিভাগ অনেক বড় বড় কাজ করেছেন। নিম্ন আদালতে বিচারক হিসেবে নিয়োগ পেতে গেলে অনেকগুলো পরীক্ষা দিয়ে তাকে সে নিয়োগ পেতে হয়। উচ্চ আদালতেও বিচার নিয়োগে সেই প্রক্রিয়ার কথা ভাবা হচ্ছে।
পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, ঢাকা দুই প্রতিবেশী দেশের মধ্যে চলমান উত্তেজনা দূর করে নয়াদিল্লির সাথে কর্মসম্পর্ক বজায় রাখতে চায়। উনআশিতম জাতিসংঘ সাধারণ পরিষদের ফাঁকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে দ্বিপক্ষীয় বৈঠকের ব্যাপারে তিনি গতকাল কথা বলেন। তৌহিদ বলেন, ঢাকা নয়াদিল্লি দ্বিপক্ষীয় সম্পর্ককে এগিয়ে নেওয়া সম্ভব। সমস্ত সমস্যার সমাধান করে আমরা পারস্পরিক শ্রদ্ধা ও ন্যায্যতার ভিত্তিতে আমাদের সম্পর্ককে আরও এগিয়ে নিতে চাই। দুই দেশের মধ্যে বর্তমান টানাপোড়েনের কথা স্বীকার করে মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, যদি সমস্যার মোকাবেলা না করি তাহলে তা সমাধান করা যাবে না। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে ইউএন জি এর সম্ভাব্য বৈঠকের বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে পৌঁছানোর আগেই মোদী নিউ ইয়র্ক ত্যাগ করবেন, তাই তাদের মধ্যে কোনো বৈঠক হবে না। তিনি বলেন, এমন কিছু ঘটনাও ঘটতে পারে যখন বাংলাদেশ ভারতের অনেক মন্তব্য পছন্দ করে না। প্রতিবেশী দেশীদের পরিবর্তন করতে পারি না, তবে শুধুমাত্র ভালো সম্পর্কের সাথে সহাবস্থান করতে পারি। তৌহিদ জানান বলেন, প্রধান উপদেষ্টা তেইশ সেপ্টেম্বর উনআশিতম ইউএনজিএ যোগ দিতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা করবেন এবং সাতাশ সেপ্টেম্বর উচ্চ পর্যায়ের সাধারণ বিতর্কে তার বক্তৃতা দেওয়ার কথা রয়েছে। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার কুশলা রাধাগঞ্জ খালের আটটি বাঁধ কেটে এক কিলোমিটার খাল দখলমুক্ত করা সহ খালের উপরে গড়ে ওঠা চারটি অবৈধ স্থাপনা ভেঙে দেওয়া হয়েছে। গতকাল উপজেলা সহকারী ভূমি প্রতীক দত্ত অভিযান চালিয়ে এক কিলোমিটার খাল দখলমুক্ত করেন। উপজেলা সহকারী কমিশনার বলেন, চলমান কাজের অংশ হিসেবে কুশলা রাধাগঞ্জ খালের আটটি বাঁধ কেটে এক কিলোমিটার খাল দখলমুক্ত করা হয়েছে। পর্যায়ক্রমে উপজেলার সকল খাল দখলমুক্ত এবং সরকারি জায়গায় গড়ে ওঠা সকল অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হবে। উল্লেখ্য, গত বিশ বছর ধরে কুশলা রাধাগঞ্জ খালের দেবরভাবি মার্কেট, খান মার্কেট সহ বিভিন্ন স্থানে কয়েকজন প্রভাবশালী ব্যক্তি অবৈধভাবে বাঁধ দিয়ে মাছ চাষ করে আসছিলেন। গোপালগঞ্জের কোটালীপাড়ার প্রেস ক্লাবের কমিটি গঠন করা হয়েছে। গতকাল জেলা পরিষদ অডিটোরিয়ামে সভাকক্ষে এইচ এম মেহেদী হাসনাতকে সভাপতি ও গৌরাঙ্গ লাল দাসকে সাধারণ সম্পাদক করে দুই বছর মেয়াদের কমিটি গঠন করা হয়। প্রেস ক্লাবের বিদায়ী সভাপতি মিজানুর রহমান বুলুর সভাপতিত্বে এনটিভির যুগ্ম বার্তা সম্পাদক প্রশান্ত অধিকারী এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। কমিটির অন্যান্য সদস্যরা হলেন সহসভাপতি প্রমথ রঞ্জন সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুজ্জামান শেখ জুয়েল, সাংগঠনিক সম্পাদক সুশান্ত বণিক, কোষাধ্যক্ষ মোহাম্মদ জাহিদুল ইসলাম ও দপ্তর সম্পাদক সমীর রায়। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।